আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইয়া নবী
সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
البدر
علينا ثنيات الوداع
من وجب الشكر
علينا ما دعا لله داعي. يا نبي سلام عليك، يا رسول سلام عليك، يا حبيب سلام عليك، صلوات الله عليك.
তুমি যে নূরের
রবি নিখিলে জ্ঞানের ছবি, তুমি না এলে দুনিয়ায় আঁধারে চুরিত সবই। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
আরশে কা
কাবা মদিনা, ফরশ কা কাবা মদিনা, কাবে কা কাবা মদিনা, জান্নাতুল মাওয়া মদিনা। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব।
সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল ইজ্জত দয়া মেহেরবানি করে, তোর আম্মার নাম কি? মরহুমা মোসাম্মৎ আয়েশা বেগম, তোর বাবার নাম? মরহুম মোহাম্মদ শহীদুল ইসলামের দোয়ার মাহফিল। আল্লাহ পাক রব্বুল ইজ্জত তার মা বাবার স্মরণে আয়োজিত আজকের এই দোয়া মজলিসকে আমাদের সকলের আসা বসা শোনা উপস্থিতিকে কবুল আর মঞ্জুর। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আসলে আজকে চিটাং থেকে এসে প্রথমে ধর্মপুর আমাদের দরবার শরীফে গেছি, ওইখান থেকে আমার এক মুরিদ মারা গেছে, তার জিয়ারত করছি, ওইখান থেকে এখানে আসছি। সংক্ষেপে একটা কথা শুধু বলবো। এখানে যারা আমরা উপস্থিত আছি, আমাদের ডাইনে বামেও এই এলাকায়ও যারা চতুর্পাশে আছে, এখন বেশিরভাগ আমরা পুরুষ নারীদের মধ্যে একই অবস্থা, প্রায় একই অবস্থা। আমরা আল্লাহর পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী, জানের নবী, প্রাণের নবী, মায়ার নবী ফরমাইছেন, হে আমার উম্মতেরা, অন্তত দিনে 70 বার তোমরা কি করো? মউতের কথা স্মরণ করো। তো 70 বার তো দূরের কথা, বছরেও আমাদের মনে পড়ে না। তো আমি বাস্তব ঘটনা, 1991 সালে ঘূর্ণিঝড় এবং বন্যা হয়। 91 বন্যাটা কিন্তু ভয়ানক। তো কয়েক লাখ লোক মারা গেছে। চট্টগ্রাম কারাগারের সাথে একটা মসজিদ আছে, জামে মসজিদ। ওই মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজ পড়াইতো এক আলেম। ওনার বাড়ি হলো আনোয়ারা। আনোয়ারার পরে কি একটা জায়গা বলে, এটা সমুদ্রের সাথে একদম কাছে, নিকট। উনি তো জেলখানার এখানে রয়ে গেছে। হঠাৎ করে রাত্রে বন্যা আসলো। পরের দিন বন্যার আকারটা কিরকম ছিল, পরের দিন বন্যার অবস্থা জেনে বাড়িতে রওনা, পানি টানি, পানি না নেমে যাওয়ার পরে বাড়িতে গেছে। ওই মানুষটা মৌলানা বাড়িতে যাওয়ার, আমার পরিচিত মানুষ। তো উনি যখন যত আনোয়ারার দিকে যাইতেছে, চতুর্দিকে দেখা যাইতেছে ও কাদা মাটি, বাড়ি ঘরে রাস্তা কাদা মাটি, কাদা, কাদা মাটি, কাদা মাটি। গাড়ি ঘোড়া চলার কোনো সুযোগ নেই। তো অনেক কষ্ট করে বাড়িতে গেছে। না, আল্লাহ, বাড়িতে যাওয়ার পরে ঘরে যাবে, ঘর নাই, বাতাসে নিয়ে গেছে। তো এখানে যাইয়া মা বাবাকে খুঁজতেছে, মা বাবাকে খুঁজে পাইল না। ভাই যারা ছিল তারাও নেই, বউ ছিল, বিবি, বউ নেই, ছেলে মেয়ে ছিল, ছেলে মেয়েও নাই। নাই নাই, তালাশ করে দেখলো একজনও বেঁচে নেই।
যখন সে জানতে পারলো একজনও বেঁচে নাই, তখন লোকটার মধ্যে সদমা আঘাতটা এমনভাবে লাগলো, ও পাথরের মতো হয়ে দাঁড়াইল, কান্নাকাটি আসতেছে। কি হইল, কি ঘটলো, কি দেখলাম, কি দেখতেছি, কি ঘটে গেল? তারপরে আশেপাশের মানুষও নেই, ওই এলাকায় বেশি ক্ষতি হয়েছে, আশেপাশের মানুষও নেই। তারপরে যাক, পরে চলে আসলো। এটা একটা কথা, মানুষের মউত কিভাবে হয়, আল্লাহ পাক চাইলে বন্দার হাল অবস্থা কিরকম হয়, একটা কথা বলব। আশা করি অনেকের বুঝে কিছু আসতেছে। এরপরে আরেকটা কথা বলি, এটাও আমার জানা মতো ঘটনা, এটা হলো সন্দ্বীপের ঘটনা। এখন তো আমরা যারা বিয়ে শাদী করছি, বাচ্চা ছেলে মেয়েকে কত আদর করে, ছেলে মেয়েকে মা বাবা কত আদর করে। তো ওই দিন, এটা সন্দ্বীপের ঘটনা, ওই ঘরের পুরুষ ঘরে ছিল, বউ ছিল, মা বাবাও ছিল, দুইটা, একটা ছেলে একটা মেয়ে ছিল, ছোট্ট, এরকম মধ্যে হয়তো হবে, 19-20 হবে। তো পানি যখন ঠেলে লই যাইতেছে, দেখতেছে সব নিয়ে যাইতেছে, তাড়াতাড়ি কি করবে, এক হাতে এই বাচ্চা, এক হাতে এই মেয়ে, বাপে এইভাবে ধরে পানি ঠেলতেছে একদিকে, কোন রকমে মানে একটু কোন রকমে জানটানি বাঁচাইতে পারে, একটা গাছ টাছ নিয়ে পারে, জড়াই ধরতে পারে কিনা চেষ্টা করতেছে। এই যাইতেছে যাইতেছে, এই যাওয়ার মধ্যে এমন একটা জায়গায় গেল, আর কিছু যাইতে না যাইতে পানির স্রোত এমন ভাবে আসতেছে, দেখতেছে আর সে আগে সামনের দিকে যাইতে পারতেছে না, অটোমেটিক্যালি তারে নিয়ে যাইতেছে পানির স্রোতে। তখন নাকি এক ছেলে এক মেয়ে এক হাতে, বাম হাতে আরেকজন, এইভাবে ধরে ধরে নাকি কোন রকমে যাইতেছে, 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 যাইতেছে। উঠে যখন পড়ে গেল, পানি নিয়ে যেতেছে, ও চেষ্টা করতেছে, যুদ্ধ করতেছে বাঁচার জন্য, বাঁচার জন্য ছেলে মেয়েকে বাঁচানোর চেষ্টা করতেছে। কে? পিতা, যে জন্ম দিছে ওই পিতা। তো এমন এই অবস্থা যাইতে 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 পানির সাথে যুদ্ধ করতে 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 শরীর তারটা ছাইড়ে গেছে, ক্লান্ত হয়ে গেছে। বাস্তব কথা। যখন দেখতেছে আর হাতে ধরে রাখতে পারতেছে না, হাতে ধরে রাখতে পারতেছে না। তো এমন পর্যায়ে যাইতে যাইতে লাস্টে শরীর তারটাই নিথর, ক্লান্ত, সে পড়ে যাওয়ার অবস্থা। এই পর্যায়ে চট করে দেখা গেল একটা বাচ্চা, সে ছাড়ি দিতে বাধ্য হয়ে গেল। নিজের ছেলে নিজে জন্ম দিছে, ছট করে একটা ছেলে ছেড়ে দিল, কয় দেখি একটা হলেও বাঁচাতে পারে কিনা, এটা তো গেল। তার কিছুক্ষণ পরে দেখতেছে ওটাও আর পারতেছে না। তখন নিজের জান বাঁচা ফরজ, তখন সে চাইতেছে বাচ্চা এটাও ছেড়ে দিল, আমি নি কোনো রকমে বাঁচি। এই যে আমরা মনে করি, এই যে ছেলে মেয়ে, ছেলে মেয়ে মনে করে বাবা মা, যখন আল্লাহ পাকের পক্ষ থেকে যখন এই অবস্থা আল্লাহ বান্দাদেরকে দেয়, তখন কিন্তু কেউ হাশরের দিন কেউ কারো হবে না। হাশরের দিন এমনকি নিজের হাত, পাও, চক্ষু, কর্ণ, মুখ পর্যন্ত নিজের হবে না। ঠিক এটা বাস্তবে দেখা গেছে, ছেলে মেয়েকে রাখতে পারেনি, পরে সে বাইচে গেছিল কোনো রকম, সে বাইচে গেছিল কোনো রকমে। পরে মানে কি বলবো আর, সে বাইচে থাকার থেকে না বাঁচার মতো অবস্থা। তো আমি ওই জিনিসটা, মউত, যখন মউত বহু ধরনের আসে, কারো কারো জীবনে এই 91 সালে মউতও আসে, সন্দ্বীপে এরকম মউতও আসে। আবার দেখা গেছে এইখান থেকে উঠে ঢাকা যাইতেছে, গাড়িতে উঠছে, পথে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। আমরা এদিন ঢাকার থেকে এই এক গাড়ি চালাইতেছি, ঢাকার থেকে আমরা যাইতেছি, বোধহয় ফেনী ফেলাই গেছি মনে হয় না।
জি।
আমি তো এত খেয়াল করি নাই, হঠাৎ করে আমার গাড়ি তো স্পিডে, আমাদের গাড়ি স্পিডে যাইতেছে, কেমন জানি একটু আমি কি দেখলাম মনে হয়, মাথাটা দেখা গেল মনে হয়, শরীরটা নাই, ডলে, গাড়ি ডলে একদম তেতলা করে দিছে, মানুষ মুহূর্তেই মারা গেছে। তো যেহেতু এটা দোয়ার মাহফিল, তো আমাদের প্রত্যেককে আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী মউতের কথা স্মরণের কথা যেহেতু ফরমাইছে, ওইটা আজকের মজলিসে আমরা স্মরণ করলাম। আল্লাহ পাক এই মউতের কথা স্মরণকে কবুল আর মঞ্জুর।
আমিন।
এই মউতের কথা মনে রেখে বাকি জীবন যাপন করে শরীয়ত তরিকতের পথে, হক হালালির পথে, মিথ্যার থেকে বেঁচে থাকার পথে আমলে জিন্দেগি করে যাওয়ার আল্লাহ পাক আমাদের সকলকে সেই তৌফিক দান।
আমিন।
আল্লাহ পাক আমাদেরকে, আমাদের বিবি বাল বাচ্চা আওলাদ পর্যন্ত আত্মীয় স্বজনদেরকেও আল্লাহ পাক কবুল আর মঞ্জুর। আল্লাহ আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ইয়া আল্লাহু, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া হাইয়্যু, ইয়া কাইয়্যুম, ইয়া জলিলু, ইয়া জব্বারু, ইয়া কাহ্হারু, ইয়া আল্লাহ, মাওলায়ে করিম, ইয়া রাব্বাল আলামিন।
আল্লাহুম্মা আমিন।
আয় আল্লাহ, শুরু হইতে এ পর্যন্ত দয়া করে যাহা আদায় করাইছ, এই সমস্ত কিছুর হাদিয়া আফজালুল মখলুকাত বরয়ে পাক আকায়ে নামদার মদিনে কি তাজদার, ہم گناہگاروں کا خریدار، নূরে মুজাসসাম হযরতে হুজুর পুরনূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীর নুরানি রওজায়ে পাকে পৌঁছাই দিও।
আমিন।
আল্লাহ পাক তামাম আম্বিয়া কেরাম, সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবে তাবেঈন, খলিফা আরবা, আশারা মুবাশশারা, কুল তরিকতের ইমাম, কুল আউলিয়া কেরামগণের আরওয়াহ পাকে পৌঁছাই দিও। আল্লাহ পাক খাস করে আমার হযরত বাবাজান কেবলা, আল্লাহ আমার মুর্শিদ কেবলা রহমতুল্লাহ। আয় আল্লাহ, আমরা যারা হাত বাড়িয়েছি, যাদের মা বাবা আত্মীয় স্বজন কবরবাসী হয়েছে, আয় আল্লাহ, প্রত্যেকের আরওয়াহ পাকে সওয়াব পৌঁছে। আল্লাহ, প্রত্যেকের আরওয়াহ পাকে সওয়াব পৌঁছে। আয় আল্লাহ, তাদেরকে মাফ করে দিও। আয় আল্লাহ, ওনাদেরকে জান্নাত বখশে দিও। খাস করে হাফেজ মোহাম্মদ আলমগীরের মা বাবার আরো দাদা দাদির আরওয়াহ পাকে পৌঁছাইও। আয় আল্লাহ, নানা নানির আরওয়াহ পাকে পৌঁছাইও। খোদা, ওনাদেরকে মাফ করে দিও। আল্লাহ পাক ওনাদেরকে জান্নাত বখশে দিও। গুনাহগারম, গুনাহগারম, গুনাহগার, গুনাহি মাফ করনে ওয়ালা। আল্লাহ পাক যারা হাত বাড়িয়েছে, আল্লাহ, জানা অজানা, ইচ্ছে অনিচ্ছে যত রকমের গুনাহ খাতা ভুল ত্রুটি হয়েছে মওলা, দয়া মেহেরবানি করে খোদা সবাইকে মাফ। আল্লাহ পাক সবাইকে মাফ। আল্লাহ আজকের থেকে ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের সেই সহজ সরল সঠিক পথে, শরীয়ত তরিকতের পথে আমলের মউত পর্যন্ত মাওলা সবাইকে তৌফিক।
আল্লাহ।
আল্লাহ, হালাল গেজা, হালাল রুজি দিও। আল্লাহ পাক প্রত্যেক সপরিবারে, সংসারে আল্লাহ সুখ শান্তি দিও। আল্লাহ সমস্ত আসমান জমিন বালা থেকে, দশা খোদার মউত থেকে, দুশমন দুশমন থেকে খোদা সবাইকে হেফাজত।
আল্লাহ।
মাওলা সবাইকে।
আল্লাহ।
আল্লাহ পাক সহি সালামত আল্লাহ দরবারে।
আমিন।
بحق لا
إله.